আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোরে চলছে একের পর এক নতুন নতুন গজ কালেকশনের ধামাকা অফার, যেগুলো আপনারা পাচ্ছেন নেপা থেকে একদমই সীমিত মূল্যে। খুবই সুন্দর সুন্দর লেটেস্ট কিছু কালেকশন নিয়ে নিয়ে হাজির হয়েছে। আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম জর্জেট চিকেন কারি কাজ করা। অনেকে আপনার সুতির চিকেন কারি কাজ করা অনেক দেখেছেন, এবার দেখুন জর্জেট চিকেন কারি কাজ করা, অল ওভার কাজ করা, সাথে থাকছে একটা সুতি কানেকশন, একবার আনকমন।
আচ্ছা, তো আমরা এখন দেখব জর্জেট চিকেন কারি কাজ করা কালেকশনগুলো। এখন ভাইয়া দেখান, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর স্টক কিন্তু খুবই সীমিত থাকবে, কারণ আমাদের এর আগেও আপনাদেরকে বলেছি যে আমাদের কাপড়গুলো কালেকশনগুলো ছাড়া মাত্রই কিন্তু সেল হয়ে যায়। তো খুব দ্রুত আপনাদের পারচেসটা সারে নিতে হবে, না হলে একদমই পুরোই মিস করে নেবেন। এই যে কালেকশনটা যদি আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, বুঝতে পারবেন যে কত সফট এবং কত সুন্দর নিখুঁত, একদম নিখুঁত কাজ করার মধ্যে রয়েছে। এই যে জর্জেটের মধ্যে দেখেন, খুবই আনকমন জর্জেট এবং চিকেন কারি কাজ করে। এগুলো কিন্তু হাতের কাজ, সুতা দিয়ে করা হাতের কাজ, প্লাস প্রিন্ট পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশন ফ্রেঞ্চ পিঙ্ক কালারের মধ্যে রয়েছে এবং খুবই সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। ভিতরে যে আপনারা গ্লিটার দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, এগুলো উঠবে না, একদম গ্যারান্টি দেওয়া হচ্ছে। আর অপোজিট সাইড যদি দেখেন বুঝতে পারবেন যে এগুলো কিন্তু গায়ে আপনাদের আটকাবে না, আটকানোর কোনো অপশন নাই। খুবই সুন্দর স্মুথলি ডান করা রয়েছে পুরো কাজটা। আচ্ছা, এরপরে দেখেন কালেকশনের কালারটা আমরা এখন দেখে নিব। আর এগুলো কত হাত বহর হবে?
এটা বহর থাকবে তিন হাত, তিন হাত বহর।
তিন হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন তিন হাত বহরের মধ্যে। এইটা মাস্টার্ড কালার রয়েছে।
এটাতে যে কোনো কিছু বানাতে পারবে।
ওয়াও, খুবই সুন্দর একটা নজর করা কালার, যে কোনো কিছু বানানো যাবে। তিন হাত বহর আপনারা ওড়নাও নিতে পারবেন, জামা মেক করতে পারবেন, এগুলোতে যেটাই মেক করবেন সুন্দর লাগবে, শাড়িও মেক করা যাবে, খুবই গর্জিয়াস লাগবে দেখতে। আচ্ছা, এরপরে আমরা দেখব পায়েল জর্জেটের মধ্যে, বা যারা ধানি জর্জেট হিসেবে চেনেন, ধানি জর্জেটও বলা যায় আর কি। এইটা দেখেন মারাত্মক সুন্দর একটা কালেকশন। আর এইটা থাকছে আপনার বাটল গ্রিন কালার, সবার পছন্দের একটা কালার, খুবই সুন্দর একটা কালার থাকছে আর খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে এটা।
এই জর্জেটটা অনেকে চেনে, অনেকে প্রাইস কিরকম প্রাইসটাও জানে, কিন্তু আগের চেয়ে প্রাইস অর্ধেকে প্রাইস দিতে পারছি, ঠিক আছে, অর্ধেক।
হ্যাঁ, আচ্ছা, পায়েল জর্জেট তো চারশো করেছিল, আপনারা কত করে দিবেন?
জি, আমরা অনলি দুইশো টাকা গজ দেবো, দুইশো টাকা,
মাত্র দুইশো, একদম হাফ দামে পেয়ে যাচ্ছেন পায়েল জর্জেট কালেকশন। এরপরে আমরা একটা সুতি কালেকশন রেখেছি। আর যেহেতু গরম অনেক বেশি, ধরেন যে কোথাও ঘুরতে যাইতে চাচ্ছেন বা কোনো অনুষ্ঠানে যাইতে চাচ্ছেন, জর্জেট কাপড় তো আপনারা নেবেন যাওয়ার জন্য, কিন্তু ধরেন যে রাত্রিবেলা থাকবেন, একটা আপনার আরামদায়ক কাপড় লাগবে, সেটার জন্য আমরা এখন সুতি দেখাচ্ছি।
একদম পিওর কটন,
একদম পারফেক্ট একটা শপিং হয়ে যাচ্ছে। এই যে এটা আপনার চেকের মধ্যে রয়েছে, চেকটা দেখেন একদমই আনকমন ডিজাইনের মধ্যে চেক পেয়ে যাচ্ছেন। আর পাড়ের যে কাজটা দেখেন এত সুন্দর কাজ করা রয়েছে, কি আর বলবো, মারাত্মক লেভেলের সুন্দর একটা কাজ। আর শাড়ি তিন হাত বহরের মধ্যে পুরো সুতি কাপড়টা রয়েছে, খুবই সফট। আচ্ছা ভাইয়া, এইগুলোর প্রাইস কেমন?
সেম প্রাইস থাকতেছে।
এটা দুইটা সেম প্রাইস থাকে।
সুতিটাও থাকছে দুইশো। এই যে চারশো টাকার পায়েল জর্জেট পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো। আর ওই যে চিকেন কারি জর্জেট যেটা আনকমন আপনাদেরকে দেখানো হলো, এইটাও থাকছে মাত্র দুইশো। তো খুবই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিপা ক্লথ স্টোরে শপিং মানেই একদমই আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরে কাপড় হাতে পাওয়ার পরে নেড়ে চেড়ে দেখে পছন্দ করে তারপরে আপনারা বাকিটা পেমেন্ট করতে পারবেন। খুবই সুবর্ণ সুযোগ থাকছে। আমি এখন ঠিকানা দিয়ে দেবো নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচের number zero seven zero eight three four zero four one zero, আরেকটা number zero seven six zero three five two five six five. দুইটা নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। চলে আসবেন নিপা ক্লথ স্টোরে। দেখা হচ্ছে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।